School of Math এর এই পর্বে তোমাদের স্বাগতম। আশা করি তোমরা সবাই ভালো আছো। এবার তোমাদের জন্য আলোচনা করব চোদ্দ নম্বর প্রশ্নটি। এখানে বলা হলো যে দুই বন্ধুর বাড়ি হতে স্কুলে আসা যাওয়ার সময়ের অনুপাত হলো দুই অনুপাত তিন। প্রথম বন্ধুর বাড়ি হতে স্কুলের দূরত্ব পাঁচ কিলোমিটার হলে দ্বিতীয় বন্ধুর বাড়ি হতে স্কুলের দূরত্ব কত সেটা বের করতে হবে। তো এখানে আমরা শুরুতেই তাহলে চোদ্দ নম্বর আমরা লিখে নেব আসা যাওয়ার আসা যাওয়ার যাওয়ার সময়ের অনুপাত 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 তাহলে দুই অনুপাত তিন। তাহলে প্রথম বন্ধুর বাড়ি হতে প্রথম বন্ধুর বাড়ি হতে স্কুলের দূরত্ব পাঁচ কিলোমিটার। তাহলে দ্বিতীয় বন্ধুর বাড়ি হতে স্কুলের দূরত্ব সমান প্রথম বন্ধুর বন্ধুর বাড়ি হতে স্কুলের দূরত্বের তিন ভাগ দুই এত গুণ। তাহলে এখন আমরা লিখতে পারি অতএব দ্বিতীয় বন্ধুর বাড়ি হতে স্কুলের দূরত্ব তাহলে পাঁচ গুণন তিন ভাগ দুই এত কিলোমিটার। এখানে কাটাকাটি হবে না, তিন পাঁচ পনেরো ভাগ দুই এত কিলোমিটার। যেহেতু এটা অপ্রকৃত ভগ্নাংশ, আমরা চাইলে এটাকে মিশ্রতে আনতে পারি সাড়ে সাত কিলোমিটার। এটাই উত্তর। তাহলে এখন প্রশ্ন থেকে যায় আসলে এই যে তিন ভাগ দুই এটা আসে কিভাবে? এটা আসবে এভাবে, প্রথম বন্ধু, আমি সংক্ষেপে লিখব, প্রথম বন্ধু ভাগ হলো দ্বিতীয় বন্ধু সমান আমাদের প্রশ্নে দেওয়া আছে যে দুই ভাগ দুই অনুপাত তিন, এখান থেকে আমরা এইভাবে লিখতে পারি, বা তাহলে দ্বিতীয় বন্ধু গুণন দুই সমান প্রথম বন্ধু গুণন হলো তিন। অতএব দ্বিতীয় বন্ধু সমান কি প্রথম বন্ধু গুণন তিন ভাগ দুই। তাহলে এই যে এই ব্যাপারটা এইভাবে নিতে হয়। এরপরের প্রশ্নে বলল যে পনেরো নম্বর প্রশ্নে বলা হলো যে পায়েসে দুধ ও চিনির অনুপাত সাত অনুপাত দুই, ওই পায়েসে চিনির পরিমাণ যদি চার কেজি হয় দুধের পরিমাণ কত সেটা আমাদের বের করতে হবে। তো আমরা তাহলে শুরুতেই এখানে আমরা দেখতে পাই যে দুইটা রাশির অনুপাত দেওয়া হলো, একটা রাশির মান দেওয়া হলো, অপর একটা রাশির মান বের করতে হবে। তো এ ধরনের প্রশ্ন কিন্তু এর আগেই আমরা সমাধান করেছি যে যদি একটা রাশির মান দেওয়া থাকে আর একটা রাশির মান চাওয়া হয় তাহলে সেক্ষেত্রে কিন্তু আমরা ধরে নিয়ে করব, যে রাশির মান আমরা বের করব সেটা আমরা ক ধরে নেব। তাহলে আমরা শুরুতেই ধরে নেব দুধের পরিমাণ পরিমাণ আমরা ধরে নেব ক কেজি। প্রশ্ন মতে আমাদের দেওয়া হলো দুধ ও চিনির অনুপাত, তাহলে দুধের পরিমাণ চিনির পরিমাণ আমরা তাহলে পেলাম সাত ভাগ দুই। তাহলে দুধের পরিমাণ ক, চিনির পরিমাণ আমাদের চার কেজি, তাহলে দুই ক সমান চার সাতটা আটাশ, মানে কোনাকুনি গুণ করলাম, তাহলে ক সমান আটাশ ভাগ দুই, চোদ্দ দুকোনো আটাশ, সেক্ষেত্রে ক সমান চোদ্দ কেজি। অর্থাৎ আমরা দুধের পরিমাণ পেলাম কয় কেজি? চোদ্দ কেজি, আর চিনির পরিমাণ হলো চার কেজি। তাহলে সর্বশেষ ষোলো নম্বর প্রশ্নটি হলো যে দুইটি কম্পিউটারের দামের অনুপাত হলো পাঁচ অনুপাত ছয়, প্রথমটির দাম পঁচিশ হাজার, দ্বিতীয়টির দাম কত বের করতে হবে। মূল্যবৃদ্ধির ফলে যদি প্রথমটির দাম পাঁচ হাজার টাকা বেড়ে যায় তবে তাদের দামের অনুপাত কত হবে সেটা বের করতে হবে। তাহলে এ প্রশ্নে কিন্তু দুইটা অংশ, প্রথম অংশে বলা হলো দ্বিতীয় কম্পিউটারের দাম কত, আর দ্বিতীয় অংশে বলা হলো প্রথমটির দাম যদি পাঁচ হাজার টাকা বেড়ে যায় সেক্ষেত্রে এদের অনুপাত কত হবে। তো যাই হোক, আমরা শুরুতেই লিখব প্রথমটির দাম আমরা কত পেলাম? পঁচিশ হাজার টাকা। ধরি দ্বিতীয়টির দাম আমরা ধরে নিলাম ক টাকা। এখন প্রশ্ন মতে প্রশ্ন মতে আমাদের দুইটা দামের অনুপাত হলো পাঁচ অনুপাত ছয়। তাহলে প্রথমটির দাম ভাগ দ্বিতীয়টির দাম সমান পাঁচ ভাগ ছয়। তাহলে প্রথমটির দাম হলো পঁচিশ হাজার, দ্বিতীয়টি ক। তো আমরা যদি আর আর ই গুণ করি তাহলে এখানে পাঁচ ক সমান পঁচিশ হাজার গুণন ছয় বা ক সমান পঁচিশ হাজার গুণন ছয় ভাগ হলো পাঁচ। তাহলে কেটে দাও পাঁচ হাজার, অতএব ক সমান হবে পাঁচ ছয় তিরিশ, তিরিশ হাজার টাকা। তাহলে এটা আমরা পেলাম দ্বিতীয়টির দাম। অতএব দ্বিতীয়টির দাম আমরা পেলাম তিরিশ হাজার টাকা। তাহলে প্রশ্নের একটা অংশের উত্তর আমরা পেয়ে গেলাম। এবার পাঁচ হাজার টাকা পাঁচ হাজার টাকা বৃদ্ধিতে প্রথমটির দাম দাম তাহলে কত হবে? আগে ছিল পঁচিশ হাজার, পরে পাঁচ হাজার যুক্ত হবে, তাহলে আমরা পাবো তিরিশ হাজার টাকা, তিরিশ হাজার টাকা। এখন বলো এক্ষেত্রে দামের অনুপাত কত? অতএব তাদের দামের অনুপাত অনুপাত আমরা তাহলে লিখতে পারি ত্রিশ হাজার অনুপাত দ্বিতীয়টিও তিরিশ হাজার, যেহেতু একই অনুপাত তো কেটে যাবে, উপরে এক নিচেও এক। তো আমরা তাহলে লিখতে পারি এক ভাগ এক মানে হলো এক অনুপাত এক। তাহলে আমরা এখানে লিখব যেহেতু যেহেতু অনুপাতের উভয় রাশি উভয় রাশি সমান, সুতরাং এটি একটি একক একক অনুপাত। তাহলে একক অনুপাত কি? যদি কোনো সরল অনুপাতের পূর্ব রাশি ও উত্তর রাশি সমান হয় তাহলে সেই অনুপাতকেই আমরা বলি একক অনুপাত। তো এখানে আমরা পূর্ব রাশি পেলাম এক, উত্তর রাশিও পেলাম এক, এটা আমাদের একক অনুপাত।